বনমা সাউন্ড রসুলপুর উত্তর বাজার সাহেব কেতবাল ইউটিউব চ্যানেলে তো দেখতে পাচ্ছ আজকে আমরা বনমা সাউন্ডের নতুন সদস্য আনতে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ এখন আমরা হাই রোডে আছি, আমি আছি, মামা আছে, মামা শুয়ে পড়েছে, ভিতরে দাদা রয়েছে। তো দেখতে পাচ্ছ এখন আমরা হাই রোডে, তো জায়গায় যাই, জায়গায় গিয়ে তারপর বাকি ভিডিওটা দেখতে পাবে। নতুন সদস্যরা বনমা সাউন্ডের কি হতে চলেছে না কি বৃত্তান্ত সবই ওখানে গিয়ে দেখতে পাবে। যাই হোক চলো।
দেখতে পাচ্ছ বন্ধুরা, এখন আমরা তারকেশ্বর ঢুকে গেছি অলরেডি। তো এই তারকেশ্বর রেলগেট, তারকেশ্বর এখন গাড়ি ঢুকবে, দেখতে থাকো। আর এক কিছুক্ষণ পর আমরা আমাদের আস্তানায় পৌঁছে যাব। তো দেখতে পাবে আমাদের নতুন সঙ্গী কি নিতে এসছি বা কি বৃত্তান্ত সবই দেখতে পাবে। দেখতে পাচ্ছ কেমনি জাম। তো যাই হোক চলো আমরা সেই মুহূর্তের কাছেই চলে এসেছি।
দেখতে পাচ্ছ ঢুকে গেছি মেন জায়গায়, এই যে সব রাখা আছে, এখান থেকে আজকে তুলবো। চলো দেখতে থাকো মেন জায়গায় যখন ঢুকছি। ছোটোখাটো একটা অ্যাক্সিডেন্ট, শপিং মল, একটা স্মার্ট বাজার, ঘোষলা ইলেকট্রনিক্স। দেখতে পাচ্ছ আমরা মেন জায়গায় ঢুকে গেছি এখন, আমাদের ইঞ্জিন যেখানে আছে। দেখতে পাচ্ছ বড়মা সাউন্ডের ডিজি লোড হয়ে গেছে। যাই হোক তোলার সময় একটু সমস্যা হচ্ছিলো, যার জন্য আমি ভিডিও করতে পারছিলাম না। তো এখন এই যে ভিডিও করছি, দেখতে পাচ্ছ আমাদের নতুন সদস্য, এটা হচ্ছে আমাদের চল্লিশ কেবি। তো এটা লোড করে নিয়েছি, এখন আমরা বেরোচ্ছি এই যে রোড থেকে, মেন রোড থেকে যাচ্ছি। যাই হোক বন্ধুরা, কিছু মনে করো না যে দাদা তোলার সময় কেন দেখালে না, তখন লোকজন কম ছিল যার জন্য আমাদেরকে তুলতে হয়েছে, তার জন্য দেখাতে পারিনি। তো এই যে এখন দেখিয়ে দিচ্ছি, দেখো ভালো করে। যদি কারো ভাড়া লাগে, এটা চল্লিশ কেবি চলে এসেছে বনমা সাউন্ডের নতুন সদস্য, চল্লিশ কেবি, একটা আছে তিরিশ কেবি। যদি কারো ভাড়া লাগে অবশ্যই যোগাযোগ করতে পারো। সেটের সাথে হলে সেটের সাথে, এমনি ভাড়া হলে এমনি, কেন যে সেট পড়ে আছে বলে ইঞ্জিন ভাড়া দেবো না এমনটা কোনো কথা নয়, যেটা বলবে আমি সেটাতেই দেবো, তো কোনো ব্যাপার নয়। চলো আজকে এদের দেখতে পাচ্ছ এই যে তারকেশ্বর স্টেশন। হ্যাঁ চলো যাই হোক, আজকে আমরা এখন বাড়ি যাচ্ছি। এখন বাজছে তোমার টাইম সাতটা, সাতটার সময় বাড়ি যাচ্ছি তারকেশ্বর থেকে ডিজি নিয়ে। তো দেখে বুঝতেই পারছো এখন রাত হয়ে গেছে। এই যে আমি আছি, মামা আছে, ভিতরে আমার দাদা রয়েছে। যাই হোক চলো পরের ভিডিও দেখতে থাকো।